সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। এই হচ্ছে ড্রিল মেশিনের অবস্থা। এক মানুষকে দিয়েছিলাম, আসলে সে তার নিজের বাসার কাজও করেনি, সে হচ্ছে আরেকজনের কাজ করছে। কিন্তু কার্বনের অবস্থা খুবই খারাপ, কার্বন মনে হয় কেটে গেছে। আর সে আমাকে শুধু বলল একটু কম ঘোরে। বড় ভাই হয়, কিছু বলতে পারলাম না। এখনকার মানুষের জিনিস না দিলেও খারাপ, দিলেও খারাপ। এই হচ্ছে অবস্থা। হোক, আমরা একটু মেশিনটা দেখতেছি। কারো যদি কোনো মেশিনের সমস্যা হয় আমাদেরকে বলতে পারেন, আমরা ঠিক করে দেবো। আমাদের টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার আছে, এগুলা সব ধরনের কাজ করতে পারে।
আর কিছু?
এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর কারো যদি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং পরামর্শ লাগে তারা কমেন্টে বলতে পারেন। আমাদের ইঞ্জিনিয়ার হচ্ছে ড্রিল মেশিন, হ্যামার মেশিন, তারপর হচ্ছে ওয়াল কাটার, তারপর হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ানও আছে। সব ধরনের কম বেশি আছে আমাদের টিমে। এই হচ্ছে অবস্থা। এই যে কার্বন, এই হচ্ছে অবস্থা। মোটরের বেয়ারিং ভেঙে গেছে। মানুষ নিয়ে গেলে যে নিজের মতো করে চালায় সেটা তার প্রমাণ।
আবার ভিডিও করো। আমার মানে ভয়েস হচ্ছে কন্ড ভিডিও আবার কর।
এই হচ্ছে অবস্থা। এগুলাতে ডাবল কয়েল থাকে না?
এটা তো ডাবল কয়েল, ডাবল কয়েল ছাড়া তো ইয়ে হবে না আপনার।
হ্যাঁ, ডাবল কয়েলের কারণে জোরে ঘুরে। এটা হচ্ছে বেয়ারিং। বেয়ারিং এর সাইজ হচ্ছে 607। কি নাট সবগুলো আছে? কোনো নাট কি মিসিং আছে?
মিসিং না, দেখতে হবে।
এখন হচ্ছে সিটিং কাজ, আপনারা দেখছেন। এটা মিলবে। হ্যাঁ, বেয়ারিংটা বসছে তো না, কিন্তু বেয়ারিং এইখানে বসবে, এইখানে বেয়ারিং বসছে। বেয়ারিংটা ওই জায়গাটা ইয়া হয়ে গেছে, বুঝছো? ওইখানে কিছু কি দেওয়া লাগতো, মানে জায়গাটা তোমার ইয়া হয়ে গেছে ঘষা খাইতে খাইতে।
ঘষা খাইতে খাইতে।
কারণ বেয়ারিং যখন ভাঙি গেছে তখন তো হ্যামারটা যখন মারে তখন তো এখানে হচ্ছে ইয়া হয়,
আর একটা মারতে হবে রে আবার।
ওইখানে চাপ পড়ে। এই হচ্ছে কয়েলের শেষ সেটিং কাজ চলছে। এখন শুধু কয়েলে লাইনটা লাগাটা হচ্ছে, এটা নিয়ে একটু গবেষণা চলছে।
মাথা মতো নষ্ট
এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে আপনার
ড্রিল হোক হোক।
এটা গেছে, বেয়ারিং গেছে, সবগুলো নষ্ট হয়ে গিয়েছে। ভিতরে এটা লাগাইলে এইখানে নাটের ইয়েটা,
কি তুই খালি হেরে দেখে নি।
কথা কবাই স্পিডে কথা কবা কথা।
যে লোকটা এই মেশিনটাকে নষ্ট করেছে আসলে তার কাছে কি ভিডিওটা যাবে? মনে হচ্ছে না যাবে। আপনারা পারলে একটু শেয়ার করেন, তাহলে তার কাছে যেতেও পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এরপরে যদি না হয় ঠিক, তাহলে এটার বড় কোনো সমস্যা হচ্ছে, ক্যান্সারের মতো কোনো রোগ হয়ে গিয়েছে, কি আর করার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আর সবাই আশেপাশের ভালো মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন, কারণ তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আর আমরা ভালো থাকলে দেশ ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।